আপনি চাইলে আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর জামা তৈরি করাতে পারবেন ঠিক এই ছবির মতো করে। আজকে এই ছবিটা এক আপু দিয়েছেন, ওনারকে এই রকম সেম ডিজাইনের একটা জামা তৈরি করে দিয়েছি এবং আপনারা দেখতে পারেন আমি নিজে হাতে জামাগুলো তৈরি করে থাকি। আমাদের কাজের মান অত্যন্ত নিখুঁত। আপনি যে কোনো ছবি আমাদেরকে দিলে সেম ছবির মতো করে যে কোনো ডিজাইনের কাজ আমাদের কাছ থেকে আপনি করিয়ে নিতে পারবেন। আপনি যেরকম কল্পনা করবেন কল্পনার চাইতেও নিখুঁত কাজ হবে অধরা টেইলার্সে, কারণ আমরা আপনার মন বোঝার চেষ্টা করি। আপনি কি ধরনের ডিজাইন পছন্দ করেন ঠিক আমাদেরকে যেভাবে বলবেন ওইভাবে তৈরি করে দিতে আমরা প্রস্তুত। যে কোনো ডিজাইনের কাজ আমরা নিখুঁতভাবে তৈরি করে থাকি। আপনি হয়তো অন্য দোকানে একভাবে বুঝিয়েছেন, সে বুঝছে অন্য রকম, এর জন্য হয়তো কাজটা মনের মতো হয় না। আমাদের বরাবরের মতো সাইডে পাইপিংগুলো আমরা রশি দিয়ে পাইপিং করে থাকি, এটাকে কট পাইপিং বলা হয়। কট পাইপিং দিলে জামাটা অনেক সুন্দর হয়, সাইডগুলো কোথাও কুচকায় থাকে না, সাইডগুলো অনেক নিখুঁত হয়। এর জন্য আমাদের কাজের ধরনটাই আলাদা। সব প্রতিটা কাজ আমরা কট পাইপিং দিয়ে করে থাকি। আপনি আসবেন অধরা টেলার্সে, নিখুঁত কাজের নিশ্চয়তা পাবেন। অন্ধ মার্কেট, তৃতীয় তলা, অধরা টেলার্স। আসবেন, ধন্যবাদ।